কাঁঠাল গাছ ছাঁটাইয়ের পর যখনই এই রকম ছোট ছোট মুখি ছাড়বে সঙ্গে সঙ্গে পরিচর্যা শুরু করে দিতে হবে। এই যে ছোট ছোট মুখিগুলো গজাচ্ছে, এই মুখিগুলোর যদি এখন থাকতে সঠিক পরিচর্যা করেন তবেই কিন্তু আপনারা পরবর্তীকালে কাঁঠালের যথেষ্ট ফলন পাবেন। এই মুখিগুলোর পরিচর্যা এখন থেকেই করতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীকালে প্রচুর ক্ষতি হয়ে যেতে পারে। আমি দেখাবো আপনাদেরকে এক্ষুনি কী ক্ষতি হতে পারে। এই যে মুখিগুলো গজাচ্ছে, এই মুখিগুলোই হচ্ছে কাঁঠালের সোর্স। এর যত যত্ন আপনারা এখন থাকতে করবেন পরবর্তীকালে ততই আপনারা কাঁঠালের ফলন পাবেন। এই মুখিগুলো গজানো মাত্রই কী হয়, পোকায় খেতে শুরু করে। এই দেখুন, এই মুখিটাকে পোকায় খেতে শুরু করে দিয়েছে। এই রকম যদি পোকায় খেয়ে নেয় তাহলে কিন্তু একেবারেই কাঁঠালের ফলন পাবেন না। এই পোকা আপনাদেরকে দমন করতেই হবে। কাঁঠাল গাছের এই গজিগুলো যখন কচায় তখন কাঁঠাল গাছের গজিগুলোতে প্রচণ্ড প্রচণ্ড হারে পোকা লাগে। গজিগুলো গজানো মাত্রই এই পোকা যদি একেবারে লেগে যায় বা পোকাগুলো যদি এই গজিগুলোকে খেয়ে নেয় তাহলে কিন্তু পরবর্তীকালে আপনারা কাঁঠালের ফলন মোটেই পাবেন না। আর যে কটা কাঁঠাল হবে দেখবেন একেবারে কানা ব্যাঁকা ট্যাড়া এইরকম হচ্ছে। ফ্রেশ কাঁঠাল বা ফ্রেশ এঁচোড় আপনারা মোটেই পাবেন না। এই যে কচাগুলো ছেড়েছে, এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এর ভিতরেই কিন্তু কাঁঠালের ফুল আছে। এইখান থেকেই পরবর্তীকালে কাঁঠাল হবে। এই কাঁঠাল গাছটা আমার একটু পরে কাঁঠাল হয়, মানে নাবি এঁচোড়ের গাছ বা নাবি কাঁঠালের গাছ। এই গাছটাই কিন্তু এখনও এই মুখিগুলো ফেটে কাঁঠাল বেরোয়নি। আমি একটা অপর গাছ আপনাদেরকে দেখাচ্ছি, ওই গাছটায় গেলে আপনারা বুঝতে পারবেন যে ওই মুখির ভেতরে কাঁঠাল আছে কেমন। এই গাছটায় আমার খুব তাড়াতাড়ি কাঁঠাল হয়ে যায়। এই গাছটাতেও দেখুন মাথার দিকে কি সুন্দর মুখি ছেড়ে গেছে। আর গোড়ার দিকে আমি যেটা দেখাতে নিয়ে এলাম, এই দেখুন এইখানে যে মুখিটা ছেড়েছে, এই মুখিতে কিন্তু একেবারে ছোট্ট এঁচোড় ধরে গেছে। এবং এই যে কালো কালো গুঁড়ি গুঁড়ি দাগগুলো দেখছেন, এইগুলো পোকা ধরে গেছে। এই অবস্থায় কিন্তু সঙ্গে সঙ্গে যদি এর পরিচর্যা না করা যায় তাহলে কিন্তু কী হবে, এই যে ছোট্ট এঁচোড়টা ধরেছে এই এঁচোড়টা নষ্ট হয়ে যাবে। তাই আর দেরি করা যাবে না, এক্ষুনি এর পরিচর্যা শুরু করে দিতে হবে, তা নাহলে কিন্তু কাঁঠালের ফলন মোটে পাওয়া যাবে না। এই যে ছোট ছোট মুখিগুলো গজাচ্ছে, আমি একটু টেনে এটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে মুখিগুলো গজাচ্ছে, এই মুখিগুলোতে কিন্তু এঁচোড় আছে, কাঁঠালের ফুল আছে। এইগুলো থেকেই পরবর্তীকালে কাঁঠাল হবে। এইগুলোকে কিন্তু পোকা ধরতে দিলে হবে না। দেখুন এইটা একেবারে ফ্রেশ আছে, এটাতে কোনো পোকার আক্রমণ হয়নি, কিন্তু আগেরটায় পোকার আক্রমণ হয়ে গেছে।
এটাতেও দেখুন ছোট্ট একটা এঁচোড় ধরেছে আর এইখানটাতে পোকা ধরে গেছে, পাতাটাতে দাগও হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু পরিচর্যা করতে আর মোটে দেরি করা যাবে না। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে ছোট ছোট মুখিগুলো ছাড়ছে, এই মুখিগুলো ওষুধ পাওয়া মাত্রই একেবারে ফ্রেশ হয়ে যাবে। এইগুলোতে আর পোকার আক্রমণ হবে না এবং যার ফলে খুব তাড়াতাড়ি এগুলো বড় হবে। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং সমস্ত চাষি ভাইদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করে নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কাঁঠাল গাছের ছাঁটাইয়ের পর পরবর্তী পরিচর্যা আপনারা কি করবেন। এই পরিচর্যাটা কিন্তু অবশ্যই করা দরকার, তা না হলে কিন্তু পরবর্তীকালে কাঁঠালের ফলন বা এঁচোড়ের ফলন আপনারা মোটেই পাবেন না। যে কটা এঁচোড় বা কাঁঠাল হবে একেবারে ভালো হবে না, হয় কানা হবে না হয় টেরা ব্যাঁকা হবে, সঠিক নিটল গোল হবে না। তাই ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন এবং এই সকল পরিচর্যা আপনাদের কাঁঠাল গাছে অবশ্যই অবশ্যই করুন। আমি আশা করছি যে সকল বন্ধুর কাঁঠাল গাছ আছে ইতিমধ্যে কাঁঠাল গাছের ছাঁটাই করা হয়ে গেছে, আর যে সকল বন্ধুর কাঁঠাল গাছ ছাঁটাই হয়নি তারা কি করবেন? এখনও কিন্তু কাঁঠাল গাছ ছাঁটাই করা যাবে, তবে এটা কিন্তু নিয়মের বাইরে। যে সকল বন্ধুর কাঁঠাল গাছ এখনও ছাঁটাই করা হয়নি তারা কি করবেন, এই যে মোটা মোটা পুরনো ডালগুলো আছে এগুলোকেই শুধু খালি ছাঁটাই করে দিন। আর এই যে নতুন ছোট ছোট গজি কচিয়েছে, একেবারে চকচক করছে নতুন গজি, এইগুলোকে আপনারা যেন ভুল করেও মোটেই ছাঁটাই করবেন না, এইগুলো থেকেই কাঁঠাল বা এঁচোড় হবে। আর এখন যদি আপনারা এই যে মোটা মোটা ডালগুলো আছে এইগুলো যদি ছাঁটাই করে যান তাহলে কী হবে, এইখান থেকে গজি ছাড়তেও পারে আর নাও ছাড়তে পারে। কিন্তু এইগুলো যদি থেকে যায় তাহলে কী হবে, এইখানটা ঝোপঝাড় হয়ে যাওয়ার জন্য এই যে নতুন গজিগুলো ছেড়েছে এইগুলোতে পোকার আক্রমণ বেশি হতে পারে। তাই অবশ্যই আপনারা আপনাদের কাঁঠাল গাছে এই রকম যদি পুরনো ডালপালা থাকে অবশ্যই ছাঁটাই করে দিন। এইগুলো যদি থেকে যায় তাহলে কী হবে, এইগুলো থেকে নতুন করে গজি ছাড়ার কোনো সম্ভাবনা নেই আর কাঁঠাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আপনারা যদি এইগুলো ছেঁটে দেন তাহলে কী হবে, পরবর্তীকালে এইখান থেকে গজি ছাড়লেও ছাড়তে পারে। এখন সবে কার্তিক মাসের মাঝামাঝি, এখনও যদি আপনারা ছেঁটে দেন তাহলে কী হবে, গজি ছাড়লেও ছাড়তে পারে, তবে সম্ভাবনা খুব কম। কাঁঠাল গাছ ছাঁটাইয়ের পর অতিরিক্ত কাঁঠাল বা এঁচোড় পাওয়ার জন্য এখন কিন্তু ওষুধ দেওয়া ছাড়া আর অন্য কোনো পরিচর্যা করার কোনো দরকার নেই। এখন আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আপনারা এই যে ছোট ছোট গজি যখনই আপনাদের কাঁঠাল গাছে গজাবে তখন থেকে কি কি ওষুধ দিতে থাকবেন।
কাঁঠালের এই গজিগুলোকে বাঁচানোর জন্য এখন আপনাদেরকে কি করতে হবে, একটা শোষকের ওষুধ দিতে হবে, একটা ফাঙ্গিসাইড দিতে হবে এবং একটা কীটনাশক দিতে হবে। এখন আমি আপনাদেরকে হাতে কলমে করে দেখিয়ে দেবো আপনারা কি কি ওষুধ এখন আপনাদের কাঁঠাল গাছে ব্যবহার করবেন। শোষকের ওষুধ হিসাবে আপনারা দেবেন অ্যাসিটামিপ্রিড গ্রুপের ওষুধ। আমি এখানে এক্কা ব্যবহার করছি, আপনারা অ্যাসিটামিপ্রিড গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। এবং এই অ্যাসিটামিপ্রিড গ্রুপের ওষুধ আপনারা দেবেন 15 লিটার জলে 20 গ্রাম করে। ছোট্ট একটা পাত্রে কিছুটা জল নেবেন এবং এই জলেতে অ্যাসিটামিপ্রিডটা ভালো করে গুলে নেবেন। ডাইরেক্ট ওষুধটা নিয়ে এরকম মেন ড্রামে ঢেলে দেবেন না, ছোট্ট একটা পাত্রে কিছুটা জল নিয়ে ওষুধটা দেবেন এবং ভালো করে গুলিয়ে নিয়ে মেন ড্রামে ঢালবেন। এই অবস্থায় কিন্তু আপনারা ফাঙ্গিসাইড হিসাবে অবশ্যই কপার অক্সিক্লোরাইড দেবেন। আমি এখানে ব্লু কপার ব্যবহার করছি, আগে আমি টাটার ব্লাইটক্স ব্যবহার করতাম। আমাদের এখানে এখন দোকানগুলোতে ব্লু কপার পাওয়া যায়। আপনারা কি করবেন, কপার অক্সিক্লোরাইড গ্রুপের ব্যবহার করবেন। একেবারে নতুন ফাইল 500 গ্রামের, আমি এটা কাঁঠাল গাছে দেবো বলে কিনে এনেছি। এই যে এইটা হলো ওষুধ। এই ব্লু কপার বা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ আপনারা আপনাদের কাঁঠাল গাছে দেবেন 15 লিটার জলে 40 থেকে 50 গ্রাম করে। আর এই ওষুধটা যখন মেন ড্রামে ঢালবেন ভালো করে গুলিয়ে নেবেন, কেননা এই কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধগুলো একটু মোটা, গুলতে একটু দেরি হয়। তাই অবশ্যই আপনারা ভালো করে আগে গুলিয়ে নেবেন, তারপরেই মেন ড্রামে ঢালবেন। এবার আপনাদেরকে দিতে হবে একটা কীটনাশক। এই সময় আপনারা সাইপারমেথিন গ্রুপের ওষুধ দিতে পারেন, মনোক্রোটোফস গ্রুপের ওষুধ দিতে পারেন, ক্লোরপাইরিফস গ্রুপের ওষুধ দিতে পারেন। তাছাড়া সাইপারমেথিন এবং ক্লোরপাইরিফস মেশানো এই ধরনের যে ওষুধ আছে, অ্যাকশন 505, জুপিটার 505, এই ধরনেরও ওষুধ দিতে পারেন। কিন্তু এই ধরনের ওষুধ যদি আপনারা দেন তাহলে কী হবে, এই ওষুধগুলো আপনাদেরকে 10 দিন 12 দিন ছাড়া ছাড়া আপনাদের কাঁঠাল গাছে দিতেই হবে। আপনাদের হাতে যদি আপনাদের কাঁঠাল গাছে 10 দিন 12 দিন ছাড়া ছাড়া ওষুধ দেওয়ার সময় থাকে তাহলে আপনারা অবশ্যই এই ধরনের ওষুধগুলো দিন, তাহলে কী হবে, খরচটা অনেক কম হবে। এবং আপনাদের হাতে যদি সময় কম থাকে, আপনারা যদি ভাবেন যে একবার দেবো, এক মাস এখন ওষুধ দেবো না এবং আরও ভালো কাজ চান, তাহলে আপনারা এই সকল ওষুধগুলো আপনাদের কাঁঠাল গাছে দিতে পারেন। আমি এখন ওই ওষুধই আমার কাঁঠাল গাছে দেবো। আপনারা কী করবেন, ইমামেটিন বেঞ্জয়েট গ্রুপের যে কোনো ওষুধ আপনারা আপনাদের কাঁঠাল গাছে দিতে পারেন।
এই ইমামেটিন বেনজয়েড গ্রুপের যে কোনো ওষুধ আপনারা যদি দেন, এই অবস্থায় দেবেন 15 লিটার জলে 10 গ্রাম করে। কিন্তু আমি এখানে আমার কাঁঠাল গাছে দেব ব্যারাজাইট। এতেও কিন্তু ইমামেটিন বেনজয়েড আছে, তার সাথে নোভালোডান মেশানো আছে। এই দুটো টেকনিক্যাল একসাথে এই ওষুধটায় দেওয়া আছে, তাই এই ওষুধটা ভালো কাজ হয়। আমি আমার কাঁঠাল গাছে কিন্তু এই ওষুধটা খুব ব্যবহার করি। একেবারে নতুন ফাইল, 100 গ্রাম ফাইল আমি এটা কিনে এনেছি শুধুমাত্র কাঁঠাল গাছে দেবো বলেই। এই 100 গ্রাম ফাইল আমাদের এখানে দাম নেয় 230 টাকা। বিভিন্ন দোকানে বিভিন্ন রকম দাম নেয়, তবে 10 টাকার হেরফেরই হয়। এই ব্যারাজাইট আপনারা দেবেন 15 লিটার জলে 40 থেকে 45 ml করে। প্রত্যেকটা ওষুধ কিন্তু আমি এখানে একটু একটু করে জল নিয়ে আলাদা আলাদাভাবে গুলেছি এবং মেন ঢামে ঢেলেছি। আপনারাও তাই করবেন। ওষুধটা গাছে স্প্রে করার আগে ওষুধটাকে ভালো করে গুলিয়ে নেওয়া খুব প্রয়োজন। এতে কি হয়, জলের সাথে সমস্ত ওষুধের সংমিশ্রণটা সমানভাবে ভালোভাবে মিশে যায়। ওষুধটা যখন কাঁঠাল গাছে স্প্রে করবেন তখন একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের যদি কাঁঠাল গাছে উঠে ওষুধটা স্প্রে করতে হয় তাহলে কি করবেন, আপনারা মই দিয়ে ওঠার চেষ্টা করবেন। আর যখনই উঠবেন এইগুলোতে খুব সাবধানে পা দেওয়ার চেষ্টা করবেন, যেন কোনো রকমভাবে এই যে মুখিগুলো পা লেগে খসে ভেঙে পড়ে যায় না, তাহলে কি হবে, খুব ক্ষতি হবে। আর আমি এখানে আমার ব্যাটারি চালিত মেশিনে ওষুধ দেবো। আমার এই মেশিনের ওষুধ অলরেডি ওই গাছের মাথা পর্যন্ত এমনিই উঠে যাবে, তাই আমার গাছে ওঠার কোনো প্রয়োজন নেই। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক কিভাবে আপনাদের কাঁঠাল গাছে ওষুধ স্প্রে করবেন। যখনই আপনারা আপনাদের কাঁঠাল গাছে ওষুধ স্প্রে করবেন, একেবারে গাছের গোড়াকে ভিজিয়ে স্প্রে করবেন। গোড়াটা একেবারে পরিষ্কারভাবে ভালোভাবে ভিজে যায়। এই নয় যে ওষুধ উড়িয়ে দিয়ে হালকা করে উড়িয়ে দিয়ে চলে যাব, তাহলে কিন্তু পোকা সব মরবে না। তাই আপনারা যখনই আপনাদের কাঁঠাল গাছে ওষুধ দেবেন, ভালো করে গাছের কাণ্ডটাকে ভিজিয়ে দেবেন, যেন কোনো রকমভাবে কোনো পোকা গাছের মধ্যে লুকিয়ে থাকতে না পারে।
আর যে ওষুধগুলো দেওয়া হচ্ছে এই ওষুধগুলো সত্যি সত্যি খুবই কার্যকারী। আপনারা যদি আপনাদের কাঁঠাল গাছে একবার স্প্রে করেন তাহলেই বুঝতে পারবেন। আর যখনই আপনাদের কাঁঠাল গাছে কাণ্ডতে ওষুধ দেবেন, গাছের গোড়াটায় একটু ভালো করে এরকমভাবে ওষুধটা স্প্রে করে দেবেন, তাহলে কী হবে, গাছের গোড়া বেয়ে যে পোকাগুলো গাছে ওঠে সেইগুলো উঠতে পারবে না। বিশেষ করে এই সময় কী হয়, শুঁয়ো পোকার উৎপাত খুব বেড়ে যায়। এই ওষুধটা যদি আপনারা দিয়ে রাখেন গাছের গোড়ায় তাহলে শুঁয়ো পোকার উৎপাতটা একেবারে হবে না। এবার আমি আপনাদেরকে দেখাই গাছের মাথায় কিভাবে আপনারা ওষুধ দেবেন। আমার এই ব্যাটারি চালিত মেশিনটা খুব শক্তিশালী। এই মেশিনটায় ওষুধ গাছের অনেক দূর পর্যন্ত উঠে যায়। দেখুন গাছটা নেহাত কম লম্বা নয়, গাছের মাথা পর্যন্ত একেবারে ওষুধটা উঠে যাচ্ছে। এবং গাছের মাথারও এই ডালগুলোকে ভালো করে ভিজিয়ে দিতে হবে। দেখছেন তো কত মুখি ছেড়েছে। এই মুখিগুলোকে কোনো রকমভাবে পোকায় খেতে দিলে হবে না, তাহলে কি হবে, কাঁঠালের ফলন মোটে হবে না। আর যদিও বা ফসকে ফাসকে একটা দুটো এঁচড় হয়ে যায় বা কাঁঠাল হয়ে যায়, সেগুলো কি হবে, পোকায় খেয়ে নেওয়ার ফলে একেবারে টেরা ব্যাঁকা কানা কুঁজো হবে, নিটল কাঁঠাল হবে না। তাই যখনই আপনারা কাঁঠাল গাছে ওষুধ দেবেন, কাঁঠাল গাছটাকে একেবারে ভালো করে ভিজিয়ে দেবেন। আর এই রকমভাবে যদি ওষুধ দেন তাহলে পোকা তো সব মরে যাবেই, তার সাথে সাথে আর একটা উপকার আছে। উপকারটা হলো এই রকম যদি ভালো করে ভিজিয়ে আপনারা কাঁঠাল গাছে ওষুধ দেন, সেক্ষেত্রে কী হবে, বারবার ঘন ঘন কাঁঠাল গাছে ওষুধটা দিতে হবে না, একবার দিলে এক মাস পর দিলেও হবে। ব্যাস, এই কাঁঠাল গাছটায় ওষুধ দেওয়া আমার হয়ে গেছে। আপনারাও ঠিক এই রকমভাবে একেবারে কাঁঠাল গাছকে ভিজিয়ে ওষুধ দেবেন। তাতে যদি 500 ml বা 1 লিটার ওষুধ বেশি লাগে লাগুক, কোনো অসুবিধা নেই। এখন আমি এই গাছটায় ওষুধ দেব। এই গাছটা একটু নামি জাতের কাঁঠাল, এই গাছটায় মুখি এখনও ভালো ছাড়েনি, ওই যে মাথাটাতে মুখি ভালো ছেড়ে গেছে। আর এই গাছটা একটু রোগগ্রস্তও হয়ে গেছে। এই গাছটার গোড়াটা পোকায় খেয়ে নিচ্ছিল। গাছটা ভেবেছিলাম হয়তো নষ্টই হয়ে যাবে, কিন্তু খুব পরিচর্যা করার ফলে গাছটা এখনও পর্যন্ত বেঁচে আছে। এই গাছটায় খুব কাঠ খাওয়া পোকা লেগে গেছিলো, আমি অনেক রকম পরিচর্যা করে গাছটাকে বাঁচিয়ে রেখে দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দূরের দিকে লাইন দিয়ে আমার এই জমিটাতে কাঁঠাল গাছ বসানো আছে। আর যে সকল বন্ধু আমার মতো কৃষিকাজের সাথে যুক্ত হয়ে আছেন তাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই এই রকম একটা ব্যাটারি চালিত মেশিন কিনে নিন। এই মেশিন যদি একটা থাকে তাহলে ওষুধ দেওয়ার ক্ষেত্রে খুব লাভ। ওষুধ দেওয়ার জন্য আপনাদেরকে নতুন করে আর লেবার করতে হবে না, আপনি নিজেই আপনার গাছে বা সমস্ত ফসলে ওষুধ দিতে পারবেন। এটা হলো আর একটা কাঁঠাল গাছ।
ভিডিওর প্রথমেই আমি দেখিয়েছি, এই দেখুন ছোট ছোট কাঁঠাল ধরে গেছে এবং পোকাও ধরে গেছে। আমি তাই আর দেরি না করে সঙ্গে সঙ্গে চলে এসেছি ওষুধ দিতে। এই কাঁঠালগুলোকে যদি এখন থেকে বাঁচানো যায় তাহলে খুব ভালো মুনাফা দেবে। এখনও অনেকগুলো কাঁঠাল গাছে ওষুধ দিতে আমার বাকি আছে। সব কাঁঠাল গাছে ওষুধ দেওয়া আর দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে কাঁঠাল গাছ ছাঁটাইয়ের পর যখনই আপনাদের কাঁঠাল গাছে এরকম ছোট ছোট মুখি কচাবে তখন থেকে আপনারা কি কি পরিচর্যা করবেন, যার ফলে আপনাদের কাঁঠাল গাছের মুখিগুলো একটাও পোকায় খাবে না বা ধসা বা পচে গিয়ে নষ্ট হবে না, যার ফলে আপনারা কাঁঠালের ব্যাপক ফলন পাবেন, সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।